So challenging, of course, as I said, I have a very old relation with challenge and I love challenges. আর এটা of course was one of the most challenging characters that I played, কারণ এইটা আমাদের যে লুকটাকে রিক্রিয়েট করতে হয়েছে সেটা এখনকার দিনের মোটেও না। So it is inspired by someone who used to be a cabaret dancer at that point of time. তো তাকে একটুখানি ফলো করা, তার থেকে একটুখানি নুয়েন্সেস নেওয়া বা ইন্সপায়ার হয়েছি কোথাও থেকে, যে একটা বডি ল্যাঙ্গুয়েজ বা the way they used to talk, কারণ তখনকার বাংলা বা তখনকার ইংরেজিটাও খুব আলাদাভাবে বলা হতো। তো সমস্ত একটা যেরকম বলছি ওভারঅল একটা পার্সোনালিটিতে যে একটা body language, the way they talk, the way they walk, সমস্ত কিছু একটা আলাদা ছিল। তো ট্রাই করেছি সব কিছুটা মানে সেই ক্যারেক্টারটাকে জাস্টিফাই করার। আর বাকি আমি অ্যাজ I said কি আমি সবসময় নতুন কিছু খুঁজি, যে স্ক্রিপ্টে নতুন কিছু আছে যেটা আমি আগে করিনি বা যেরকমভাবে আগে আমাকে আমার অডিয়েন্স দেখেনি। So it is one of them. আমি এরকম রেট্রো লুকে বা এরকম cabaret dancer আগে কখনো কোথাওই প্লে করিনি। So yeah, I am excited about it.
যেহেতু একেবারে অন্যরকম একটা কাজ, তো শুটিং এক্সপিরিয়েন্স কিরকম ছিল যদি একটু শেয়ার করো?
একটু হেক্টিক ছিল, but it was very exciting because সবসময় এই যে নতুন নতুন লুকগুলো আমরা করছিলাম, I was very fascinated with this না রেট্রো লুক, কারণ আমরা ওই ফিফটিজের সিক্সটিজের যে হিরোইন্সরা তখনকার দিনে যেরকমভাবে হেয়ার করতো বা মেকআপ করতো বা কস্টিউম হতো, সেইগুলো রোজ অন্য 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 এক্সপেরিমেন্ট করছিলাম। আর আমাদের কাছে শুটিং স্কেডিউলটা একটু হেক্টিক হয়ে গেছিলো, কারণ আমরা একটা যে লোকেশনে করছিলাম সেটা একটা অ্যাকচুয়ালি অরিজিনাল হোটেল, আর সেখানে একটু টাইমিংসের প্রবলেম ছিল। তো we had very small time to complete a lot of work and that's why it became a bit hectic. But আমরা সবাই এতটাই এনথু ছিলাম এই প্রজেক্টটা নিয়ে যে doesn't matter, hard work really pays off. So আমরা অনেক সবাই মিলে হার্ডওয়ার্ক করেছি অ্যান্ড I am sure যে আপনাদের ভালো লাগবে এটা।
তাদেরকে অনেক অনেক ধন্যবাদ সময় বের করে আমাদের মাঝে আসার জন্য, and wish you a very very great evening ahead. Request করে সঙ্গে থাকার জন্য শিবাশিস এবং মেঘা দিদি, সবাইকে রিকোয়েস্ট করে মঞ্চে চলে আসার জন্য। Could we have you together here on stage once again, please?
আমার কাছে যে আগের মতো কিছু জিনিস যাতে ওতে এলিমেন্ট রিপিট না হয়, অন্য অন্য চরিত্র বা অন্য অন্য লুকস নিয়ে আমি আসতে পারি। And I love retro look, তো I am sure আমাদের সবারই খুব পছন্দের একটা লুক, তো সেটা করতে পেরেছি, রিক্রিয়েট করতে পেরেছি, এত সিনিয়র একজন অ্যাক্টরের সাথে কাজ করতে পেরেছি। And Utsav and team is the best to work with, let me tell you. মানে আমি সত্যি করে অনেক ডিরেক্টরের সাথে কাজ করেছি, অনেকেই সবাই খুব ভালো তাদের জায়গায়, but I had a great experience. First time আমি কাজ করলাম অ্যাজ অ্যান অ্যাক্টর, এর আগে অ্যাজ এ প্রডিউসার কাজ করেছিলাম উৎসবের সাথে। So I am very happy with the entire team and it's obviously a team work at the end of the day. আমরা সবাই এখানে যারা দাঁড়িয়ে আছি প্রত্যেকে we are a part of the team. So সবাইকে আমি অল the best বলতে চাই আর happy new year, and I am sure all of you will love Cabaret because এটাতে সমস্ত কিছু।